বাপরে বাবা, আমি বলে ঢিলারে ঢিলা, জম্মের ঢিলা, সুজি ঢালতে ঢালতে দিন থেকে রাত করে নিলাম। এই রেসিপিটা যত সহজ ততই কিন্তু সময় লাগলো আমার, কারণ আমি যে ঢিলা, ওই ঢিলা বলতে আর কি বুদ্ধি কম, একটু বড় করে কাটলেই তাই আর এত সময় লাগতো না। আপনারা ধৈর্য ধরে দেখছেন তাতে ধন্যবাদ। আর এই যে আমি একটু দুধ জাল করে নিয়েছিলাম, আসলে সুজি দিয়ে একটা সুন্দর মিষ্টি বানাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন, থাকলে বুঝতে পারবেন আমি কি মিষ্টি আজকে তৈরি করছি। আপনাদের সবাইকে ঝড় তুফান বন্যার ভিডিওতে সুস্বাগতম। কেমন আছেন বন্ধুরা বলে শুরু করে দিলাম। মিষ্টিটা আসলে বানানোর জন্য সুজি লাগছে আমার 1 কাপ, আর এই দুধ নিয়েছিলাম আর কি 1 কাপের মতো, একটু ঘন করে নিয়েছিলাম। আপনারা তো দেখেই ফেলেছেন আমি সুজিটা হালকা ভাজি করে নিয়েছিলাম। আর এই দুধটা দিয়ে আসলে সুন্দর করে ঘাটাঘুটি করতেছিলাম, একটু শক্ত মতো ডো লাগবে তো, তাই শুকানোর জন্য চেষ্টা করতেছিলাম। সুজিটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে পাশাপাশি এখন কি করব, রস তৈরি করতে হবে না, আমি আবার লাল চিনিটা ব্যবহার করি, তাই সেই চিনি 1 কাপ নিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই মিষ্টি হবে এই জন্য। আর একটু সুবাস না হলে তো চলবে না, তাই 3টে এলাচও দিয়ে দিয়েছিলাম। আর এবার এখন হচ্ছে ডলাডলি পালা। আসলে কি ওই সুজির ডোটা যে ভালো করে একটু ঘুই ঘিয়ে দিয়ে ঢেলে ডুলে নেব। আসলে কথাটা ভুলভাল বলেন না, আমার না আসলে ভয়েস দিতে নিলে একটু উল্টা উল্টা হয়ে যায়, তা আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। এই দেখেন আমি তো 2টা প্ল্যাটফর্মে কাজ করে, আমাকে ফেসবুক মামা হচ্ছে এখানে হচ্ছে একটা বোনাস আর্নিংয়ের সেটিং দিছে। আসলে বোনাস আর্নিং আমি কীভাবে করব, আমার ভিডিওতে আসলে মোটেও ভিউ নাই, এত ভিউ কি আনা আমার ব্যাপার সাজছে। বন্ধুরা ভালোবেসে ভিডিও দেখলে তা আমার বোনাস আর্নিং পাইয়া হয়তো কোনো কিছু হইতো, ভিডিওতেই ভিউ নাই আবার বোনাস দিয়ে রাখছে, কি যে একটা ব্যাপার। ভিডিও ভাইরাল করে না বোনাস দিয়ে আমি কি করব বলেন তো? কিভাবে সান্ত্বনা দেয় গো, সান্ত্বনা যে কবে পুরস্কৃত হবে, কারণ ভিডিও মানুষের সামনে গেলেই তো দেখবে, ভিডিও যেমন মানুষের সামনে যায় তেমন দেখে, কারণ একবারে খারাপ ভিডিও বানাই না। যাই হোক, আপনাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমি মোটামুটি পিঠাগুলো রেডি করে নিয়েছি। দেখেন অনেকগুলো ডিজাইন বানাইছি, আপনারা যে যেমন পারেন মনের মাধুরী মিশাইয়া ডিজাইনগুলো তৈরি করতে পারেন। আর এই যে সয়াবিন তেল, এটা আমি ভালো করে মোটামুটি গরম করে নিয়ে পরে আবার আস্তে জাল দিয়ে দিছিলাম, কারণ এটা বেশি জালে পচপচা হয়ে গেলে ভিতরে কাঁচা থাকবে, তাই স্বাভাবিক জালে ভাজার চেষ্টা করব। তাই সুন্দর মতো ভেজে ভুজে নিলাম। আর আমার কথাবার্তা আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব ফলো দিয়ে ভিডিও দেখে পাশে থাকবেন, সম্ভব হলে শেয়ারও দিবেন। আপনাদের না বললে তো আপনারা কোনো কিছু করতে চান না, কেমন জানি কিপটে কিপটে হয়ে গেছেন সবাই। আর এই যে চিনির রসটা লাল দেখে আবার কেউ ভাবেন না গুড় দিছি, আমি চিনি দিয়েই করছি আর কি। দেশীয় যে লাল চিনিটা ওইটা ব্যবহার করার কারণে টকটকে লালই হয়ে গেছে। আর এগুলো ভিজে কিন্তু কয়েক ঘন্টা রাখবেন, তাহলে দেখবেন রসটা ভালো মতো ঢুকে একদম মিষ্টি রস, মানে কি বলবো, দোকানে আর যাইতে ইচ্ছে করবে না, ঘরে বানাই খাইতে পারবেন। আমি তো আসলে খাওয়ার রসিক, বোঝনি তো আপনারা আমার হেলদি হেলদি চেহারা দেখে। তো আমি সুন্দর সুন্দর খাবার বানাই আর খাই, আপনাদের দেখাই। আসলে আমন্ত্রণ করা সম্ভব হচ্ছে না, অবশ্যই একদিন আমন্ত্রণ করা সম্ভব হলে আপনাদের ডাকবো আমার বাসায়। আর যদি সুন্দর সুন্দর এরকম রেসিপি পেতে চান আমার পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে আমি যদি বোনাস আর্নিংটা পাই আপনাদের আমন্ত্রণ করার সুবিধা হয়ে যাবে। আর এই একটু কেক নিয়ে আসছিলো জামাই, মন্দিরে গেছিলো, সে কেকটাও একটু দেখাই দিলাম, খাবার দেখাইলাম। আর যে ফল টল এগুলো তো আমি রোজই খাই, কারণ আপনাদের না দেখলে আজকাল ভালোই লাগে না। তারপরে যে আবার কি ক্ষুধা লেগে গেল, ভাত খাইয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।